আপনি কি জানেন পৃথিবীর বাইরে alien থাকার প্রমাণ নাকি নাসা লুকিয়ে রেখেছে? হাজার হাজার ufo রিপোর্ট আছে যেগুলো আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। তাহলে কি alien সত্যিই আছে, নাকি সবই কল্পনা? উনিশশো সাতচল্লিশ সালে আমেরিকার রসওয়েল শহরে একটি অদ্ভুত উড়ন্ত যান ভেঙে পড়ে। অনেকে দাবি করেন সেটি ভিন গ্রহের স্পেসশিপ। এরপর থেকে হাজার হাজার মানুষ আকাশে অদ্ভুত আলো দেখা রিপোর্ট দিয়েছেন, যা আমরা আজ ufo বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট নামে চিনি। নাসা এবং পেন্টাগন মাঝে মাঝে ufo নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। দু হাজার একুশ সালে মার্কিন সরকার স্বীকার করে কিছু ufo ভিডিওর আসল ব্যাখ্যা তাদের কাছে নেই, কিন্তু তারা সব তথ্য প্রকাশ করে না। তাহলে কি সত্যি কিছু লুকিয়ে রাখা হচ্ছে? বিজ্ঞানীরা বলেন মহাবিশ্বে দুশো কোটির বেশি গ্যালাক্সি আছে। শুধু আমাদের গ্যালাক্সিতে কোটি কোটি গ্রহ থাকতে পারে। তাহলে কি একটাও গ্রহ প্রাণ নাই? স্ট্যাটিস্টিক্যালি ভিনগ্রহী প্রাণীর অস্তিত্ব খুবই সম্ভব, কিন্তু এখনো কোনো কনক্রিট প্রমাণ মেলেনি। আজও নাসা টেলিস্কোপে অদ্ভুত সিগন্যাল পায়। কিছু সিগন্যাল এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরা ধরে নেন এগুলো হয়তো উন্নত কোনো সভ্যতার কাছ থেকে এসেছে, তবে নিশ্চিত হওয়া যায়নি। তাহলে আসল সত্য কি? ভিন গ্রহের প্রাণী কি সত্যিই আছে, নাকি সবই মানুষের কল্পনা আর ভয়? আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর মহাকাশে আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।